বন্ধুরা আমার, তোমাদেরকে আজকে একটা পরিবারের কথা বলবো। সে পরিবারে একটা আড়াই বছর তিন বছরের পুত্র সন্তান ছিল। যা শোনে তাই শিখে ফেলে, টেপ রেকর্ডারের মতো, কিংবা বলতে পারো পাখিকে যেমন কথা শেখাও সেরকম, যা শুনে রিপিট করে, চেষ্টা করে। কিন্তু ওই পরিবারটায় সমস্যা ছিল। সমস্যা ছিল এই যে যিনি গৃহিণী ছিলেন তিনি গৃহকর্তাকে মোটেও সম্মান করতেন না। বাচ্চাটার সামনে তার স্বামীকে মেজাজ মর্জি অনুসারে যা মুখে আসতো তাই বলে ফেলতেন, গালাগালি করতেন অবশ্যই। স্বামী নিতান্ত ভদ্রলোক, অবশ্যই তিনি দুঃখিত হন, নীরবে অশ্রুও বিসর্জন করেন, কিন্তু কোনো পদক্ষেপ নেন না, বুঝতে পারেন না এটা কি করা যায়। আর লজ্জায় কারো সাথে এটা শেয়ারও করতে পারেন না, কারো পরামর্শও নিতে পারেন না। এভাবে চলে যাচ্ছিল জীবন। বাচ্চাটাও ক্রমশ বড় হচ্ছিল। একদিন পছন্দের খেলনাটা বিপজ্জনক, এর জন্য বাবা খেলনাটা সরিয়ে রাখতে যেতেই ছেলেটা তাকে গালি দিয়ে উঠল, শুয়োরের বাচ্চা। হুম, বাঙালিদের কাছে এটা খুবই পরিচিত একটা গালি, তাই না বন্ধুরা? অদ্ভুতভাবে সুপরিচিত গালি। যদিও এই প্রাণীটার নাম আমাদের দেশের বিরাট জনসংখ্যার মুখে উচ্চারণ করাও পাপ, গুনাহ, কিন্তু গালি দেওয়ার সময় মনে হয় গুনাহ হয় না, তারা মনে করে আর কি। যাই হোক, ছোট্ট শিশুর মুখে তার বাবা যখন এই গালিটা শুনলেন, সহ্য করতে পারলেন না, সরে গেলেন। সরে গিয়ে অনেক কেঁদেছেন, ধৈর্য ধরেছেন। ধৈর্য ধরে পরের দিন বাচ্চাটাকে নিয়ে রিকশায় করে তাদের শহরে মেথরপট্টির দিকে ঘুরতে গেলেন। বাচ্চার খুশি, বাবার সাথে বেড়াতে বের হয়েছে, রিকশায় করে ঘুরছে। মেথরপট্টিতে গিয়ে, তোমরা জানো মেথররা শুয়োর পালে, ওখানে অনেক শুয়োর চড়ছে কাদার মধ্যে। তো ছেলেটা বলছে, বাবা বাবা এগুলা কি? একটা বড় কতগুলা দেখো বাচ্চা, এগুলা কি? বাবা তখন বলল, বাচ্চাগুলা হচ্ছে শুয়োরের বাচ্চা। ও অবাক হয়ে গেছে, শুয়োরের বাচ্চা এরকম? বাবা বলছেন, হ্যাঁ, ওই যে বড়টা হচ্ছে শুয়োর আর বাচ্চাগুলো হচ্ছে শুয়োরের বাচ্চা। তুমি কালকে আমাকে শুয়োরের বাচ্চা বলেছিলে বাবা, আমি কি দেখতে ওদের মতো? তখন সে বলল, না তো, তুমি তো ওদের মতো না। তাহলে মা কেন তোমাকে এই কথা বলে?
একদম বাস্তব কথা বলছি বন্ধুরা। নানা পরিবারে নানা রকম জটিলতা হয়। তোমার আমার সামনে এসে সবাই, অনেক সময় আমরা নিজেরাও ভেতরকার কষ্টগুলো বাইরে প্রকাশ করতে না পেরে স্বাভাবিক বিহেভ করে যাই, স্বাভাবিক ব্যবহার করে যাই। কিন্তু এইরকম দূষিত অনেক পরিবার আছে। পরে একটা সময় এই বাচ্চারা বড় হয়, তখন বুঝে কোথায় কি বলতে হয় না বলতে হয়। কিন্তু স্মৃতি থেকে ওই ধরনের বিষাক্ত শব্দগুলো মুছে ফেলা তো যায় না, বিষাক্ত স্মৃতিগুলো মুছে ফেলা যায় না। তো বড় হয়ে গেলে আপনি আমি আমরা যেমন আমাদের বাবা মায়ের স্মৃতিচারণ করি, ওই মহিলার সন্তানও তো তার বাবা মায়ের স্মৃতিচারণ করবে। ততদিন এসে বুঝে গেছে একজন স্ত্রীর কি দায়িত্ব, একজন স্বামীর কি দায়িত্ব। তখন সে কি শ্রদ্ধার সাথে এই মাকে স্মরণ করবে? তাই আমাদের আসলে কি করলে ভালো হয় বলো তো? আমাদের দৈনন্দিন জীবনটা আমরা যেন এমনভাবেই যাপন করি যেটা যখন স্মৃতি হবে সেখানে আমার জন্য লজ্জার কিছু যেন না থাকে, তাই না? গৌরবের হলে তো ভালো, খুব ভালো, অন্তত লজ্জার যেন কিছু না হয়। চলো আমরা জীবনটাকে আরও সুন্দর করে তুলি। আমরা যদি আমাদের প্রত্যেকের পরিবারে শান্তির বাতাস বইয়ে দিতে পারি, আমাদের পুরো সমাজটাই শান্তিময় হবে, দেশটাও শান্তিময় হবে। যদিও মনে হয় যে এটা অসম্ভব, কিন্তু চলো না আমরা শুরু করি, আমাদের নিজেদের ঘর থেকেই শুরু করি।